আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। কয়েকজন বন্ধু WhatsApp করে আমাদের কাছে জানতে চাইছেন যে ট্রেডিং করে প্রতি মাসে কত টাকা রোজগার করা সম্ভব। সবার আগে জানাই, আপনার কাছে কত ক্যাপিটাল আছে আমি কিন্তু জানি না, যদিও জানার কোনো আগ্রহও নেই আমার। আমরা আমাদের দীর্ঘদিনের ট্রেডিং অভিজ্ঞতা থেকে কিছু পদ্ধতি আপনাকে আমি শেয়ার করতে পারি। সেটা হচ্ছে, যদি আপনি প্রতি মাসে সিক্সটি পার্সেন্ট প্রফিট প্রবাবিলিটি নিয়ে ট্রেড করেন আপনার ক্যাপিটাল দিয়ে, তাহলে আপনার ক্যাপিটালের টেন টু টোয়েন্টি পার্সেন্ট প্রফিটের সম্ভাবনা থেকে যেতে পারে। যদি আপনি এইট্টি পার্সেন্ট প্রফিট প্রবাবিলিটি নিয়ে, মানে আরও একটু বেশি প্রফিট প্রবাবিলিটি নিয়ে আপনি ট্রেড করা শুরু করেন, তাহলে আপনার মাসিক ফাইভ টু টেন পার্সেন্ট প্রফিটের সম্ভাবনা থাকবে। আর যদি আপনি একদম সেফ ট্রেডার হন, যদি আপনি মনে করেন যে নাইনটি পার্সেন্ট বা ninety percent above profit probability নিয়ে আপনি ট্রেড করবেন, তাহলে মাসিক টু টু ফাইভ পার্সেন্ট প্রফিটের সম্ভাবনা থাকেই। ট্রেডিং করুন, ট্রেডিং থেকে কিন্তু অগাধ পয়সা রোজগার করা যায়। তার জন্য দরকার একটা সঠিক স্ট্র্যাটেজি এবং ডিসিপ্লিন ট্রেডার। যদি আপনার কাছে একটা সঠিক স্ট্র্যাটেজি থাকে এবং আপনি ডিসিপ্লিন ট্রেডার হতে পারেন, তাহলে প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা রোজগার করা ট্রেডিং থেকে কোনো অসুবিধা নেই। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।